Good morning, welcome to my channel Avilash Das Chandannagar Art Academy. আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম রবিবার সকালে। আজ 8 তারিখ, 8ই ডিসেম্বর রবিবার সকালে আমি বাগাটিতে সিমরান দাসের বাড়িতে আঁকা শেখাতে এসেছি। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, শীতকালের জন্য দু একজন হয়তো আসেনি, তার মধ্যেও আবার পরীক্ষা চলছে। তবে যারা এসছে তাদের কাজগুলো একটু দেখাই তোমাদের। সিমরান দাসের ছবি। সিমরান, তোমার ছবিটা দেখাও। এই যে ক্রিসমাসের ছবি, আগের দিন খানিকটা হয়েছিল, মানে প্রায় শেষের দিকে, আজ একটু বর্ডার দিয়ে শ্যাডো দিয়ে ছবিটা কমপ্লিট হলো। রয়েছে অনন্য দত্ত। অনন্য দত্তেরও শীতকালের ছবি, মর্নিং ওয়াক করছে অনন্য এবং অনন্যের ভাই না বন্ধু, কে?
ভাই।
ভাই, তাই তো? আর পাশে কে রয়েছে? সূর্য মণ্ডল না সূর্য কর্মকার। সূর্য কর্মকারও করছে মর্নিং ওয়াকের ছবি শীতকালেতে, ফুল হাতা জামা প্যান্ট টুপি পরে সূর্য আর সূর্যর বন্ধু হাঁটতে বেরিয়েছে, তাই তো? কে ওটা, হার্দিক?
না।
তাহলে হার্দিকের কি হয়েছে, হাত ভেঙে গেছে? আচ্ছা, ওই জন্য আসছে না। ও পরীক্ষা দেয়নি?
হ্যাঁ?
পরীক্ষা?
কোন পরীক্ষা?
এই যে পরীক্ষা, যে তোদের বাগাটি স্কুলে পড়ে তো, পরীক্ষা হচ্ছে না? তাহলে কোন স্কুলে?
বিবেকানন্দ। বিবেকানন্দ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হার্দিক আর ইয়ে যাচ্ছে, তাই তো? হার্দিক আর সূর্য যাচ্ছে হেঁটে। পাশে রয়েছে দুই সুন্দরী, শীতকালের সকালে চলে এসছে। দেখি, প্রথমেই রয়েছে বৃষ্টি কি বিশ্বাস, বৃষ্টি বিশ্বাস করছে সান্টা ক্লজ বলছি, ক্রিসমাস ট্রি আর তার সাথে স্নোম্যান আঁকা হয়ে গেছে, এখন রং করছে। আর ওদিকে রয়েছে কে? শাগুন যাদব। দেখি শাগুন যাদবের ছবি। শাগুন যাদব বিড়াল পোষে, সেই বিড়ালের ঘর তৈরি করে দিয়েছে, তাই তো? ছবিতে দেখাচ্ছে। একটু দেখি কি সুন্দর লাগছে। আজ আপাতত এইটুকুনি রইল, আসছি আবার পরের দিন নতুন ব্লগ নিয়ে।